নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল সেলেব দুনিয়া আপনাদের সকলকে স্বাগত। আজকে এমন একজন ব্যক্তিত্বের আমরা মুখোমুখি হয়েছি যার পরিচয় আলাদা করে দেবার কিছু নেই। তার কারণ হচ্ছে তিনি এতটাই পরিচিত, এবং শুধু পরিচিত নয়, তিনি আপনাদের অত্যন্ত কাছের এবং প্রিয় মানুষ, স্বনামধন্য চিকিৎসক এবং স্বনামধন্য অভিনেতা ডাক্তার বাসুদেব মুখোপাধ্যায়। প্রথমে ইমেজ বেঙ্গল সেলেব দুনিয়ায় আসার জন্য অনেক অভিনন্দন জানাবো।
ধন্যবাদ, নমস্কার জানাই আপনাদের।
একেবারে আমরা ডাক্তার বাসুদেব মুখোপাধ্যায়ের প্রচুর সিরিয়াল দেখেছি এবং সিরিয়াল তো দেখার লোভ আমাদের এখনও রয়েছে, কারণ বাবা চরিত্রে, শ্বশুরমশাইয়ের চরিত্রে, জেঠুর চরিত্রে চোখে জল এনে দেওয়া অভিনয় আমাদের মনে ছাপ রেখে গেছে। কিন্তু আমরা কিছুদিন আগে কাবুলিওয়ালা দেখেছি, সেখানে রহমতের যে চরিত্র সেটা আমাদের প্রত্যেককে কাঁদিয়েছে। মিনিয়া রহমতের মধ্যে যে ভালোবাসা, যে উত্তাপ, সেই উত্তাপ সত্যিই আমাদের সবাইকে ছুঁয়ে যায়। অত্যন্ত সফলতার পর আবার ডাক্তারবাবুর একটা অনন্য প্রয়াস, সেটাও কিন্তু আমাদের অত্যন্ত বাংলার অত্যন্ত প্রিয় একটা ছবি জলসাঘর।
তাহলে তুমি ওদের আওয়াজ শুনতে পেলে কি করে? শুনতে পাও
পাইনি, মিথ্যে বলেছি, নইলে আপনি আরো পাগল হয়ে যেতেন।
ছোট গিন্নি তার সুরে জড়িয়ে একটা বাঘকে মেরে ফেলেছিল। হাতির নাম ছিল মতি। বাবা তাকে এত ভালোবাসতেন যে মা বলতো সতীন, তাই বাবা তার নাম রেখেছিল ছোট গিন্নি।
আমি জানি, আমি সব জানি, কিন্তু আপনি সেই পুরনো অতীতের মধ্যে বসে আছেন। জমিদারি রায় আর নেই, হাতি নেই হাতিশালে, ঘোড়া নেই ঘোড়াশালে।
চন্দ্রা, তুমি নাচবে, তুমি আমার জলসা ঘরে নাচবে, তুমি ওদের নাক কেটে দেবে।
আমিও বাইজি নই। আমি পাগল হয়ে যাব। এটা কত সাল? আমার ঘড়িটাও তো ঠিক মতো কাজ করছে না।
1952 চৈত্র মাস, তুমি নাচবে চন্দ্রাবাই, নাচবে তুমি, তোদের নাক কেটে দেবে তুমি।
আমাকে আপনি হুকুম করার কে?
আমি তোমাকে বিবাহ করবো, তোমাকে স্ত্রীর মর্যাদা দেব।
আমি চন্দ্রা নই।
ঠিক ঠিক, তুমি চন্দ্রা নও। তুমি চন্দ্রা হলে আমি বলতে আমার গলা জড়িয়ে ধরে, বাবু তুমি জওয়ান আছো, আমি বুদ্ধি। আর আমি বলতাম এই বুদ্ধির রোশনাইয়ের কাছে জোয়ানির কোনো দাম নেই।
বাবু, তুমি জওয়ান আছো আর আমি বুড্ডি।
হুম,
কিভাবে আসছে জলসাঘর, আমরা সেটার সম্পর্কে পুরোটা জানবো ডাক্তারবাবুর কাছে। আমরা অত্যন্ত খুশি হলাম যে আবারও আমরা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ছবি বিশ্বাসের মতো একজন অভিনেতা, তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার যে চরিত্রটা আবার আমরা মঞ্চস্থ হয়েছে দেখতে পাবো এবং সেই চরিত্রে আপনাকে পাবো।
প্রথমেই প্রণাম জানাই সেই স্বনামধন্য প্রাতঃস্মরণীয় অভিনেতাকে ছবি বিশ্বাস। হ্যাঁ, আমি কাবুলিওয়ালা করেছিলাম যখন প্রথম শুরুতে মনে হয়েছিল ওরে বাবা সবাই তো তুলনা করবে, কিন্তু শেষের দিকে যখন মঞ্চে ছবি বিশ্বাস বলে ডাকতো তখন পরম পাওয়া। তখনই উজ্জ্বল চট্টোপাধ্যায়, একটা বিরাট নাম নাটক জগতে এবং নাটককার হিসেবে তিনি এখন বোধহয় এক নম্বর, তা তিনি আমাকে বললেন যে এর পরেরটা জলসাঘর। মানে তার চোখে মনে হয়েছিল আমি বিশ্বম্ভর রায়, এবং ঠিক সেইটাই বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়েছে স্ক্রিপ্টটার জন্যে। আমি তাড়া দিতাম, বললাম হয়ে এসছে হয়ে এসছে। স্ক্রিপ্টটা যখন আমরা সবাই মিলে শুনলাম, অসম্ভব ভালো একটা জিনিস। মানে এটা তারাশঙ্করকে, হ্যাঁ তারাশঙ্করের গল্পের সূত্র ধরে এবং মানিকবাবুর জলসাঘরের কপি নয়, একেবারেই নয়। অদ্ভুত একটা মেলবন্ধন করেছে এই আজকের দিনের সঙ্গে অতীতের সেই আত্মম্ভরিতা, জমিদার পরন্ত জমিদারের সেই অহমিকা, সেইটাকে আমরা কতটা স্টেজে ফুটিয়ে তুলতে পারবো জানি না, চেষ্টা করছি, বিশ্বাস করুন ভীষণভাবে চেষ্টা করছি। সঙ্গে পেয়েছি খুব ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের। তাছাড়াও গান লিখেছে উজ্জ্বল, তাতে সুর দিয়েছে অভিজিৎ আচার্য, নাম করা একজন মানুষ, চমৎকার সুর, চমৎকার গান। আর আমারই এই থিয়েটারের যে হিরোইন, বাচ্চা মেয়ে প্রীতা হালদার, তা নাচের কোরিওগ্রাফি কিন্তু সে করেছে। ইয়েস, সে করেছে। তো আপনারা যখন দেখবেন যে এই বাইজির নাচ গানটা তো আমরা রেকর্ড করেছি। চন্দ্রাবাই,
আমি চন্দ্রা নই।
তুমি আমার মেহফিলে নাচবে, তুমি আমার মেহফিলে নাচবে চন্দ্রাবাই, তুমি ওদের নাক কেটে দেবে।
আমি চন্দ্রা নই, আমি বাইজি নই।
তুমি চন্দ্রা, সেই চোখ, সেই মুখ, সেই নাক।
আমি সেই মেয়ে নই। আপনার চাপাচাপিতে আমি তখন ওরকম একটা নেচে দিয়েছি।
মহিমকে আমি খুন করব, খুন করবো মহিমকে। ওকে আমি একটা মোহর পাঠাবো, তুমি যেতে পারবে?
শুনতে পাচ্ছি তুফান পা ঠুকছে, হাতি ডাকছে, সব শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছ? তুমি শুনতে পাচ্ছ? হ্যাঁ। আলো করেছে বাবলু, বাবলু সরকার, আর মঞ্চ দেবব্রত মাইতি। তো আমি নাটক জগতের ভালো ভালো মানুষদের নিয়ে এটা করবার চেষ্টা করেছি, কারণ এইরকম একটা যদি নাটক করতে হয়, আমি ভেবেছি যে এটা কম্প্রোমাইজ করে করা যায় না, করা উচিত নয়। সেই জন্যে যে আমার অধীত বিদ্যা এতদিনের যেটুকু মনে হচ্ছে বেস্ট, সেটি করবার চেষ্টা করেছি। এবং যেহেতু এইরকম একটা নাটক করছি, তার প্রিমিয়ার শোটা করছি ইয়েতে, আরেক জলসাঘরে, মানে বিড়লা সভাঘরে, জিডি বিড়লা সভাঘরে আমাদের প্রথম প্রথম উপস্থাপনা 17ই অগস্ট শনিবার।
আচ্ছা,
তো এইভাবে এগোচ্ছি এখনও পুরোদমে। আজকে তো পুরোদমে রিহার্সাল চলছে আমার বাড়িতে, এই এখন আবার লেগে পড়ব। তো এটাই আমার বলবার এখন পর্যন্ত।
একেবারেই। ডাক্তারবাবু, আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা তো রহমতের চরিত্র দেখেছি, মিনিয়া রহমতের মধ্যে সেই একটা দারুণ সম্পর্ক, যেটা আজকের দিনে সত্যি খুব বিরল, এবং সেই বাবা এবং মেয়ের মধ্যে যে টান টান ভালোবাসা, একইভাবে এই যে ছবি বিশ্বাসের যে এই যে ছবিটি আপনি করছেন জলসাঘর, এখানেও যে বিশ্বম্ভর রায়, তার যে চরিত্রটা বেছে নেওয়া, মানে আপনি সবসময় খুব চ্যালেঞ্জিং চরিত্রগুলোকে বাছেন, এর কারণটা কি?
না, এর কোনো কারণ নেই। হয়তো আমার চেহারায় আমার গলায় মানায় বলে অনেকেই বলেন, এবং আমার খুব ভালো লাগে চ্যালেঞ্জ নিতে, কারণ অভিনয় এত বছর ধরে করছি, 50 বছরের বেশি হয়ে গেছে, অনেক বেশি। তো সেই জন্য চ্যালেঞ্জ নিতে ইচ্ছে করে। প্রথমে ভয় লাগতো, প্রথমেই তো ভেবেছিলাম যে তুলনা তো আসবেই, এবারও কি আসবে না? আসবে। বিশ্বম্ভর রায়, ছবি বিশ্বাস না বাসুদেব মুখার্জি, কিন্তু দুটো আলাদা মাধ্যম, আলাদা সিনেমা, আলাদা মাধ্যম। আমি সেটাতেও তো অনেকগুলো করেছি, আমি জানি। আমার মতে সেটা করা সহজ, স্টেজে করা শক্ত। স্টেজে জলসাঘর করার সাহস আজ অবধি কেউ করেননি। এটা একটা বড় কথা বললাম, এটা সত্য কথা। আজ অবধি কেউ সাহস করেনি স্টেজেতে জলসাঘর করবে। অতএব শুধু বিশ্বম্ভর রায় নয়, টোটালিটি সব মিলিয়ে, এই যে তার অপোজিটে মহিম গাঙ্গুলি, যেটা সিনেমাতেও একটুখানি দেখা গেছে, এখানে তার স্ত্রী নেই, বিশ্বম্ভর রায়ের স্ত্রীকে দেখানো হয়নি, কিন্তু ওই যে বললাম একটা অদ্ভুত মেলবন্ধন। শুরুটা শুধু বলবো, সম্পূর্ণটা ভাঙবো না। শুরুতেই দেখা যাচ্ছে একটা ইয়াং মেয়ে, আর্কিটেক্ট, সে একটা ভাঙা পুরনো জমিদার বাড়িতে এসছে, ঘুরে ঘুরে দেখছে, আর বলছে যে এই বাড়িটা রেনোভেট করতে হবে, তার মানে ওকে রেনোভেশনের কাজে গভর্নমেন্ট পাঠিয়েছে। সেখান থেকে সব গল্প শুরু।
একেবারেই। আর আমার
কি অসম্ভব আলাদা চমক না?
একেবারে চমক। এবং আমার আপনার এইটুকু কথা শুনে প্রচণ্ড মনের মধ্যে বাসনা, ইচ্ছা সব কিছু যাচ্ছে যে আমরা কবে এই নাটকটা বা থিয়েটারটা মঞ্চস্থ দেখব এবং আপনার অভিনয় দেখব, পাশাপাশি যারা এই চরিত্রকে আবার ফুটিয়ে তুলবেন, আমাদের সেই পুরনো স্মৃতি, সেই স্মৃতির সঙ্গে বর্তমানের একটা সুন্দর মেলবন্ধন করাবেন। আর একটা বিষয় দর্শক বন্ধুরা আপনার কাছে ভীষণ প্রশ্ন করে, আমাদের কমেন্ট বক্সে এসে তারা জানতে চান, আপনাকে তো তারা একসময় সিরিয়ালে দেখেছেন, ছবিতে দেখেছেন, কিন্তু আজকের দিনে আপনি অতটা হয়তো ব্যস্ততার কারণে, আপনার চিকিৎসার কারণে হয়তো সেইভাবে সময় দিতে পারেন না। তো আগামী দিনে যেভাবে কাবুলিওয়ালার একটা ডিজিটাল প্ল্যাটফর্মে এসেছে, তো এরকম কি কোনো ভাবনা চিন্তা রয়েছে যে জলসাঘরকেও সেইভাবে আনার?
এই মুহূর্তে সেই ভাবনা চিন্তা নেই, সত্যি কথা। আর যেটা বললে না, এই যে সিরিয়াল থেকে সরে আসা, সেটা শুধু ব্যস্ততার জন্যে নয়, এর থেকে অনেক ব্যস্ত সময় আমি অনেক বেশি অভিনয় করেছি। একসঙ্গে দুটো তিনটে মেগা সিরিয়াল করেছি। এখানে আকাশ নীল আর দুর্গা একসঙ্গে করতাম। কিন্তু এখনকার গল্পগুলো আর আমাকে টানে না, কিচ্ছু নেই গল্পগুলোর মধ্যে। সে একঘেয়ে একটানা, সেই ভালো মানুষ, ভালো জেঠু, ভালো বাবা, কিন্তু গল্পের মধ্যে কিছু নেই। সেই জন্যে আর আমার থিয়েটারের যারা বন্ধু, সিনেমার যারা বন্ধু, যারা খুব ভালোবাসে, চন্দন সেন আমাকে বললো, তুমি এখানে কী করছো বিডিদা? ও বিডিদা বলে ডাকে। বলে তুমি কী করছো, এটা তোমার জায়গা নয়, যাও। খুব খাঁটি কথা বলেছিল। আজকের দিনে আমার মানসিকতায় আর আমার ব্যস্ততার মধ্যে আমি সকাল থেকে রাত্রির অবধি বসে থেকে এই রকম একটা মেগা সিরিয়াল করে কী পাবো? আমি তো করি আমার এখানকার জন্যে, তো পয়সার জন্যে করি না।
নিশ্চিতভাবে। আর আমরা সত্যি আবারও সেই রকমই অভিনয় দেখার প্রত্যাশায় থাকবো, তার কারণ যে অভিনয় আমাদের মনকে ছুঁয়ে যায় এবং আমাদের মন শুধু বলবো না, আমাদের চিন্তা ভাবনা ভালোবাসা অনুভূতিগুলোকে ছুঁয়ে যায়, তো সেই অভিনয় দেখার জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আরও একবার আমি ডাক্তারবাবুর কাছে শুনে নেব যে জিডি বিড়লা সভাঘরে দিন এবং সময়টা।
17ই আগস্ট সন্ধ্যাবেলা 6টার সময় জিডি বিড়লা সভাঘরে প্রথম নিবেদন, দ্বিতীয় নিবেদন পরের শনিবার 24 তারিখে মধুসূদন মঞ্চে। আমি একবার আলাপ করিয়ে দিই আমার হিরোইনের সঙ্গে। এই ছোট্ট মেয়ে যেটা আসছে সেটা কিন্তু আমার হিরোইন।
অবশ্যই, একেবারে
কেন না, বিশ্বম্ভর রায়ের
একদম।
সেই পুরনো বিশ্বম্ভর রায়ের চন্দ্রাবাইও কিন্তু সে।
ও, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রীতা মজুমদার।
আচ্ছা, আপনার চরিত্রটা সম্পর্কে বলুন।
আমার চরিত্রটা তো দুটো শেড রয়েছে, যেটা স্যার বললেনই, বর্তমান এবং অতীত। তো সেইটারই চমক, তো পুরোটা যদি এখন বলে দিই চমকটাই নষ্ট হয়ে যাবে, তো ওটা স্যারও বারণ করছেন বলা যাবে না।
নিশ্চিতভাবে। না না, অবশ্যই আমরা তো সেটা দেখার অপেক্ষায় রইলাম।
হ্যাঁ,
কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে জলসাঘরের মতো একটা ছবি এবং এইরকম একজন উচ্চতার মানুষের সঙ্গে একসাথে মঞ্চস্থ করা, এটার জন্য কতটা সাহসিকতা লেগেছে?
প্রথম দিন তো আমি খুব নার্ভাস ছিলাম যেদিন স্যারের কাছে আসি, ফার্স্ট যেদিন আসি খুব ভয় ভয় ছিলাম, কিন্তু স্যার এতটাই মানে পিতৃসুলভ স্যারের মধ্যে যে ব্যাপারটা রয়েছে সেটাতে মানে যে নার্ভাসনেসটা ওটা অনেকটা কেটে গেছে। এবং এখন তো মানে স্যার একদম my dear একজন, এত ভালোভাবে এবং অভিনয় করতে ভীষণ মজা লাগে, মানে we can connect to each other যখন আমরা রিহার্সাল করছি, তো এটাই অনেক বেশি মানে ইম্পর্ট্যান্ট একটা মানে মনে হয় সিনটাকে ফুটিয়ে তোলার জন্যে, যে এই কানেকশানটা দুজনের মধ্যে যে হয়েছে। আর আমি ব্লেসড ফিল করছি যে স্যার আমাকে এখানে নিয়েছেন।
আবারও যদি কাবুলিওয়ালার কথায় ফিরে যাই, তাহলে সেখানেও কিন্তু যে মিনি, ছোট্ট মিনি, তার ক্ষেত্রেও কিন্তু এই একই ঘটনা। মানে আমি যখন তাকে বলেছিলাম যে তোমার কেমন লাগছে, তো প্রথমে ও একই কথা বলছিল যে প্রথমে কিন্তু একটু একটু ভয় ভয় লেগেছে, পরবর্তীকালে ওর সাথে আপনার যে বন্ডিংটা, সেটা কিন্তু ওই বাবা আর মেয়ের মধ্যে একটা বন্ডিং। মানে আপনি কি করে এত সহজ হয়ে যান সব অভিনেতা অভিনেত্রীদের, ছোট ছোট বাচ্চাদের সাথে?
আমি তো শক্ত হতে আমি তো শিখলামই না শক্ত হতে। আর বাচ্চাদের আমি খুব ভালোবাসি, এই জন্য এদের সঙ্গে আমার খুব বন্ধুত্ব হয়। আমার কিন্তু কোনো বুড়ো বন্ধু নেই জানো, আমার বন্ধু কিন্তু পরান্দা নয়, আমার বন্ধু হচ্ছে ভাস্বর। এই হচ্ছে আমার বন্ধু। আমার বন্ধু কিন্তু সব ছোট ছোট ছেলে মেয়েগুলো। তার নয় আমার মনের বয়স 27 আছে, দেহের বয়স যাই হোক।
আমি তো ভাবলাম 17 বলবেন।
আচ্ছা, আলাপ করিয়ে দিই আমাদের প্রেসিডেন্টের সঙ্গে একটু।
আসুন আসুন।
নমস্কার, আমি রুমি।
নমস্কার। একদম। আমরা ওনাকে দেখেছি এর আগে কাবুলিওয়ালার যে এখানে নাটক মঞ্চস্থ হয়েছিল একাধিক নাটকে, সেখানে মিনির মায়ের ভূমিকা আমরা দেখেছি। তো এবারে জলসাঘরে কি ভূমিকায় আমরা দেখব?
জলসাঘরটা আমরা এমনভাবে প্রেজেন্ট করছি, এখানে চরিত্রের সিগনিফিক্যান্স থেকে বেশি আমাদের নিজেদের বন্ডিংটা কাজ করছে।
একদম
এখানে কে কত বড় চরিত্র করছি কিংবা ছোট চরিত্রে করছি সেটা আমাদের মাথায় আসছে না। আমাদের খালি মনে হচ্ছে একে অপরের সাথে কোলাবোরেট করে কি করে প্রোডাকশনটা সুন্দর করে নামানো যায়।
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে। আমার এই প্রসঙ্গে একটা কথা ভীষণ জানতে ইচ্ছা করে যে আজকের দিনে এই যে থিয়েটার যারা করেন, একসময় থিয়েটারের তো মারাত্মক একটা প্রভাব ছিল আপনারা যখন কাজ করেছেন, কিন্তু আজকের দিনে এই যে থিয়েটারের যে ব্যাপারটা, অভিনয় করা দক্ষতার ব্যাপারটা, সেটা আগের থেকে কোথাও একটু হলেও ভাটা পড়েছে। শুধু তাই নয়, এখনকার দিনের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এই যে আপনাদের নতুন চরিত্র ফুটিয়ে তোলার যে একটা প্রচণ্ড তীব্র বাসনা, এইটা বোধহয় আজকালকার দিনে কোথাও একটা অভাব লক্ষ্য করা যায়। আপনি কি এটা অনুভব করেছেন?
না, আমি তা বলবো না। ডিপেন্ড করে যে কোন গ্রুপ, তার কর্ণধার কে, সে কীভাবে সেটা চালিত করতে চাইছে।
হুম হুম হুম
শুধু মুখ দেখানো আর একটুখানি ওই সেজেগুজে নাচ করা সেটা তো নয়।
হুম।
আজকাল কিছু নাটক দেখবে, নাটক নেই, অভিনয় নেই, বেশি হচ্ছে অ্যাক্রোব্যাটিক্স, জিমন্যাস্টিক্স, নাচ, গান, এইরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে। সরি টু সে that, কিন্তু it is true. কিছু নাটক এইটা, নাটকীয়তা নেই, অভিনয় নেই। কিন্তু আমরা তার থেকে একটুখানি ব্যতিক্রম। থিয়েটার প্র্যাকটিশনার্স, রুমি তার প্রেসিডেন্ট, তো আমরা একটু ব্যতিক্রম, আমরা কিন্তু নাটক চাই। সেই জন্যে জলসাঘরের পরে একটু অপেক্ষা করে আমরা করছি, জলসাঘর করছি কাবুলিওয়ালার পরে। এই জন্য মাঝখানে একটা নাটক আমরা করি, সেটাও ব্রেস্ট ক্যান্সারের ওপরে। একটা বিখ্যাত উপন্যাস আছে my left breast বলে, তার থেকে একটা নাটক করে সেই ব্রেস্ট ক্যান্সারের ওপরে। সেই জন্যে খুব হালকা নাটক, ছেলে খেলা, নেচে কুঁদে গেলাম, সেই জিনিস করি না। সেইটা ডিপেন্ড করছে, তার মানে সেই পরিচালক বা যে কর্ণধার কীরকমভাবে তার গ্রুপকে চালিত করতে চায়। হ্যাঁ, কিছু তো আছেই, আর কিছু আসে কি জানো তো, আজকালকার দিনে নাটক শিখবে কতটা সেটা ঠিক নয়, তাদেরকে আমাদেরকে প্ল্যাটফর্ম করে কি করে ওই সিরিয়ালে একটুখানি মুখ দেখাবে। এই একবার সিরিয়ালে সিনেমায় নামতে পারলে, সিনেমায় তো হয় না, সিনেমার তো এখন দর্শকও হয় না, সিরিয়াল, টেলিভিশন মাধ্যমে একটা নামতে পারলে ব্যাস চলতে থাকলো। একটা জিনিস আছে, এটা ঠিক, গ্রুপ থিয়েটারে তো কোনো পয়সা নেই, নাটকে পয়সা নেই, তাহলে তাদেরকে তো পেট চালাবার জন্য কিছু করতে হয়। তবে তার জন্যে নিজেকে বিকিয়ে দিতে হবে সেটা আমি বিশ্বাস করি না।
আগামী 17ই আগস্টটা অবশ্যই আপনারা মনে রাখবেন, কারণ এই 17ই আগস্ট আমাদের অত্যন্ত প্রিয় ছবি, আমাদের যে ছবি আমাদের মনে দাগ কেটেছে, আবারও সেটা নতুন করে নতুনভাবে এই যুগের পরিপ্রেক্ষিতে দাগ কাটতে চলেছে জলসাঘর। আমরা দেখব বিশ্বম্ভর রায়কে সেই চরিত্রে, আমরা তার অপেক্ষায় রইলাম, আপনারাও কিন্তু অবশ্যই তার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ ডাক্তারবাবু।
নমস্কার।